আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এক দেশ এক কার্ড। ইয়েস, এক দেশ এক কার্ড, এক রেশন কার্ড নয় কিন্তু এক কার্ড নিয়ে। অনেকেই বলবেন এটা অনেক পুরনো টপিক। হ্যাঁ, টপিক পুরনো, কিন্তু এবার এর সময় এসেছে নতুন করে এর চর্চায় আসা। তার কারণ খুব শিগগিরই হয়তোবা এক দেশ এক কার্ড নিয়ে আপনারা নতুন আপডেট পেতে শুরু করবেন এবং মার্কেটে বা মার্কেট ধরতে বা সাইবার ক্যাফে business ওনারদেরকে বিজনেস বাড়াতে এই এক দেশ এক কার্ড কিন্তু অনেকটা সাহায্য করবে। তাই চলুন আজকের এই ভিডিওতে আমরাকে এক দেশ এক কার্ড নিয়ে কিছু তথ্য দেব, আর বর্তমানে কোন সংস্থার হাত ধরে এটা আপনি পেতে চলেছেন সেটাও ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, কারণ এটা যাদের কাছে আসবে আর যারা এই রিগার্ডিং কাজ করবে তাদের দিকে কিন্তু ভালো ইনকাম এগিয়ে আসবে, অর্থাৎ তাদের পকেটে অনেক টাকা আসবে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে চলুন মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আর একটা কথা অবশ্যই বলি যে আমি শুধু ভিডিও বানাই না, আমি তার সাথে সাথে ফিল্ড ভিজিটও করি। তো যদি চান যে আপনার পাড়ায় যাই, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করে যাবেন। তো চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
2019 সালের শেষের থেকে যখন করোনার প্রকোপ আসছিল, সেই সময় থেকেই কিন্তু এক দেশ এক কার্ড শুরু হয়ে যাওয়ার কথা এবং ভারত সরকার তথা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অপেক্ষা করছিল সেন্সাস ডেটার জন্য। তারপরে 2020-র শুরু থেকে বলতে গেলে প্রায় করোনা মহামারীর ধাক্কার জন্য এই প্রজেক্টটা প্রায় 2-3 বছর কিন্তু পিছিয়ে যায় এবং সেন্সাস কিন্তু কমপ্লিটও হয়নি সেই সময়। এর ফলে এই প্রজেক্টটা কিন্তু অথই জলে চলে যায় এবং মানুষ এই এক দেশ এই এক কার্ড এটাকে পুরোপুরি ভুলেও যায়। কি আছে এই এক দেশ এক কার্ডে? আপনার ভোটার কার্ড থেকে আধার কার্ড থেকে রেশন কার্ড থেকে পাসপোর্ট থেকে ড্রাইভিং লাইসেন্স সব কিছুই একটা প্যানেলে লিঙ্ক হয়ে যাবে। যেরকম এখন আধার কার্ডের সাথে প্যান কার্ড, ভোটার কার্ড বা অন্যান্য কার্ড কিন্তু লিঙ্ক করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এক দেশ এক কার্ড হলো এরকমই একটা কার্ড, অর্থাৎ আপনি কোথাও হোটেল চেক ইন করবেন, সিম্পলি ওই কার্ডটাকে পাঞ্চ করে বা ডিটেলস দিলে আপনার যাবতীয় তথ্য বা কুণ্ডলি বেরিয়ে আসবে। এটাই হচ্ছে এক দেশ এক কার্ড। আপনি রেশন থেকে শুরু করে আপনি এনি টাইপ অফ অফিসিয়াল ওয়ার্কে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, আপনি যে কোনো কাজের জন্যে এই এক দেশ এক কার্ডকে ব্যবহার করতে পারবেন। মোটামুটি করোনা শেষ হয়ে যাওয়ার পর ভারত সরকার কিন্তু এটা নিয়ে আবার কাজ শুরু করেছে। হ্যাঁ, এবং চাইছে এই এক দেশ এক কার্ডকে কিন্তু মার্কেটে নিয়ে আসতে।
মোদী সরকার বা বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্ট এটা নিয়ে কিন্তু যথেষ্ট আগ্রহী। তবে কিভাবে আসবে এই বিষয়ে হয়তো অনেকেই জানেন না। আর এইটাতে যাওয়ার আগে বলি যে এনএসডিএল এবং ই-প্রোটন দুটো একই সংস্থা নয়। হ্যাঁ, কেন না হঠাৎ করে এনএসডিএল ই-প্রোটন কোত্থেকে চলে এলো বলছি আপনাকে। আপনাকে বলি যে যারা অনেকে প্যান কার্ড এখন করেন ই-প্রোটন থেকে বা এনএসডিএল বলেন, তাদেরকে বলি যে এনএসডিএল কিন্তু এখন ই-প্রোটনে কনভার্ট হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি যে মাদার অর্গানাইজেশন যে এনএসডিএল ছিল, সেই এনএসডিএল তৈরি হয়েছিল অ্যাকচুয়ালি সেবিকে দেখার জন্য, ইয়েস, শেয়ার মার্কেটকে হ্যান্ডেল করার জন্য, ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটরি লিমিটেড, এটা হচ্ছে সেবিকে দেখতো। পরবর্তীকালে সেবির আপত্তিতে এনএসডিএল কি করে নতুন একটা আলাদা প্যান সেকশন তৈরি করে যার নাম ই-প্রোটন। এবং বর্তমানে এনএসডিএল এর যারা পুরনো স্টাফ ছিলেন তারা কিন্তু দুভাগে ভাগ হয়ে গেছেন, দুটো সেকশন আলাদা আলাদা হয়ে গেছে, দুটোর অফিসও আলাদা আলাদা জায়গায়, দুটোর ম্যানেজমেন্টও আলাদা আলাদা। হ্যাঁ, তার কারণ বলছি এইখানে যে এই যে এক দেশ এক কার্ড সম্ভবত এরাই পেয়েছে, অর্থাৎ বর্তমানে যারা এনএসডিএল বা ই-প্রোটন চালাচ্ছেন তাদেরই ম্যানেজমেন্ট কিন্তু এই এক দেশ এক কার্ডকে অপারেট করবে মার্কেটে। অনেকেরই হয়তো জানেন বা অনেকেই ভেবেছেন যে csc বা কমন সার্ভিস সেন্টার বা csc আইডি থেকে আপনি হয়তো এক দেশ এক কার্ড আবেদন করতে পারবেন বা সিএসসিতে এই প্রজেক্ট আসতে চলেছে। হ্যাঁ, সিএসসিতে আসতে পারে, কিন্তু মূল এই প্রজেক্টটাকে কন্ট্রোল করবে কিন্তু এনএসডিএল বা ই-প্রোটন। এটুকু আপনাকে একদম আপডেট ক্লিয়ারলি বলছি। হ্যাঁ, এর ফলে কি হবে, মার্কেটে শুধু যাদের csc আছে তারাই যে এক দেশ এক রেশন কার্ড করতে পারবেন এরকমটা নয়, যেরকম পিএম কিষানের মতো। আর এর ফলে যারা সাইবার ক্যাফে business করছেন তাদের দুপক্ষে, মানে যাদের কাছে csc আইডি আছে আর যারা csc আইডি নেই বা যাদের কাছে নেই বা যারা এখনও হয়তো আবেদন করেছেন পাননি, তারাও হয়তো এই এক দেশ এক কার্ড করতে পারবেন বা বানিয়ে দিতে পারবেন। আপনাদেরকে এটাও বলি যে এই যে এক দেশ এক কার্ড নতুন আসছে, এই এক দেশ এক কার্ডে আপনার জন্ম সার্টিফিকেট থেকে মৃত্যু সার্টিফিকেট সব কিছুই এখানে রেজিস্টার করে দেওয়া হবে। আবার এক দেশ এক কার্ড কি তাহলে এনআরসিরই নামান্তর, অর্থাৎ আপনার যাবতীয় তথ্যকে একসাথে জুড়ে এটা দেখে নেওয়া হবে বা করে দেওয়া হবে একটা এনআরসির মতো হতে পারে। উত্তর আগামী দিনে আমরা অবশ্যই পাবো। তবে এটুকু বলি, যদি এক দেশ এক কার্ডের মতো ব্যবস্থা ভারতবর্ষে আসে তাহলে অবশ্যই সাধারণ মানুষ উপকৃত হবে। তাকে ডকুমেন্টসের বোঝা বইতে হবে না, তাকে সমস্ত কিছু ডকুমেন্টস ব্যাগে করে বয়ে বেড়াতেও হবে না। যেরকম আমি নিজেও যখনই কোনো ট্রাভেল করি আমাকে এক গাদা কার্ড বহন করতে হয়। তাই আগামী দিনে এক দেশ এক কার্ড আসে, তার ফলে আমাদের মতো মানুষ ছাড়াও সমস্ত স্তরের মানুষের এটা কিন্তু কাজে লাগবে। শুধু তাই নয়, মৃত ব্যক্তির ভোটার কার্ড, আধার কার্ড বা প্যান কার্ডকে ব্যবহার করে যে ভোট দেওয়ার ব্যাপার থাকে সেটাও কিন্তু অনেকটা কমে যাবে, বা জাল ভোট বা জাল ডকুমেন্ট, জাল আধার থেকে শুরু করে যা কিছু রয়েছে সব কিছু কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। কারণ এটা এমন একটা সার্ভারের সঙ্গে কানেক্টেড থাকবে যেখানে ইনস্ট্যান্টলি কেউ বাচ্চা জন্ম হলে ওই পোর্টালে আপডেট হচ্ছে, কেউ মারা গেলে ওই পোর্টালে আপলোড হয়ে যাবে। এর ফলে কি হবে, ভারত সরকার বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তৎক্ষণাৎ আপডেট পাবে, বা day to day daily basis কিন্তু কত পপুলেশন আছে, তারা কি করে, তাদের কি পরিচয় রয়েছে, সব কিছু এক পোর্টালের মাধ্যমে ভারত সরকার কিন্তু অ্যাক্সেস করতে পারবে। এর মাধ্যমে ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার এটা করতেও পারে, এবং এছাড়া আরও নানা কিছু প্রজেক্ট বা সব ধরনের সুবিধা এই কার্ডের সঙ্গে লিঙ্কও করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাই এই কার্ড আগামী দিনে আসতে চলেছে, এটা কনফার্ম। আশা করা যায় নেক্সট যে লোকসভা নির্বাচন হবে এটা হয়তোবা ভারত সরকারের অন্যতম তুরুপের তাস হতে পারে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।